জয়নগর কাণ্ডে নজিরবিহীন রায়, ঘটনা 2 মাসের মাথায় ফাঁসি সাজা ঘোষণা, দোষী মুস্তাকিন সর্দারের ফাঁসির সাজা। রাজ্যসভার উপনির্বাচনে এবার তৃণমূলের প্রার্থী করা হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। জহর সরকারের ছেড়ে যাওয়া আসনে প্রার্থী হচ্ছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দলে থাকলেও বহুদিন ছিলেন প্রচারের আড়ালে। উত্তাল বাংলাদেশ, বাড়ছে ভারতের সঙ্গে দূরত্ব। একের পর এক হিন্দু মন্দিরে হামলা, ক্রমে কোণঠাসা সংখ্যালঘুরা। ভারতের সঙ্গে সম্পর্ক তিক্ত হবে কিনা সেটা ভারত ঠিক করবে, হুমকি ছাত্রনেতার। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভায় প্রার্থী করা নিয়ে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই স্বীকৃতির যোগ্য ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দলে অক্লান্ত পরিশ্রম মজবুত করেছেন সংগঠন। সময় লাগলেও নিষ্ঠা কঠোর পরিশ্রমের পুরস্কার পাওয়া যায়। খাস কলকাতায় জবরদখল রুখতে তৎপর কলকাতা পুরসভা। প্রায় 74 একর সরকারি জমিতে সাইনবোর্ড লাগিয়ে চলল সরকারি জমি চিহ্নিতকরণ। তৃণমূল সরকারের আমলে অবাধে প্রমোটারি রাজ ও লুটের রাজত্ব চলছে বলে কটাক্ষ করেছে বিজেপি। সূত্রের খবর অনুযায়ী সরকারি প্রতিনিধি হিসেবে রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে অপসারিত শান্তনু সেন। এর আগে এনআরএস মেডিকেলের রোগী কল্যাণ সমিতির সভাপতি পদ থেকেও সরিয়ে দেওয়া হয় তাকে। তৃণমূলের মুখপাত্র পদ থেকে আগেই সরানো হয়েছে তৃণমূলের চিকিৎসক নেতাকে। সোমবার ভারত বাংলাদেশ বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। ভারত বিদেশ সচিবের সফরের আগেও ওপারে হিন্দু নিপীড়ন অব্যাহত। ভারতই বাংলাদেশকে প্রথম স্বাধীন দেশের স্বীকৃতি দিয়েছিল, ইতিহাস স্মরণ করালেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার। জয়নগর কাণ্ডে ফাঁসির সাজা, রাজ্যের ইতিহাস নজিরবিহীন বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জাস্টিস পেল জয়নগর। নাবালিকাকে ধর্ষণ করে খুন, 2 মাসের মাথায় অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা শোনালো আদালত। রাজ্য পুলিশ ও বিচার প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের সকলকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে বার্তা, মহিলাদের বিরুদ্ধে অপরাধ কোনোভাবে বরদাস্ত করে না সরকার। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ সংঘাতে ইতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার নামে শিলমোহর। রাজ্যের 6 বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম অবশেষে চূড়ান্ত করে পাঠিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আবহাওয়ার পূর্বাভাস, সোমবার থেকে ফের পারদ উঠবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী বৃহস্পতিবার থেকে ফের পারদ নামবে। পরের রবিবার 15ই ডিসেম্বর থেকে বাংলায় জাঁকিয়ে শীত। স্নোফলের সম্ভাবনা দার্জিলিংয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিম ও সিকিম সংলগ্ন দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় শনিবার থেকে সোমবারের মধ্যে এই সম্ভাবনা বেশি। এদিকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 8 জেলায়। আগামী সপ্তাহের শুরুতেই পশ্চিমী ঝঞ্ঝায় শীত বাধা। 2 থেকে 3 দিন ফের বাড়তে পারে তাপমাত্রা। উত্তর ভারতে জেট স্ট্রিম উইন্ড। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে রবিবার 8ই ডিসেম্বর। দক্ষিণবঙ্গের 8 জেলায় সোমবার বৃষ্টির সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে রবিবার এবং সোমবার।